شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। রমযানের আসরের ষষ্ঠ দিনে সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকেও ইনশাআল্লাহ আমরা সম্মানিত শেখ সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহি রচিত মাজালিসু শাহরে রমাদান এই বইয়ের উপর থেকে ধারাবাহিক যে আমরা রমযানের আসর আলোচনা করে চলেছি, আজকে আমরা ইনশাআল্লাহ ষষ্ঠ আসর নিয়ে কথা বলবো। আর আজকের আসরে আমরা আলোচনা করব রমযানের সিয়াম পালনের ক্ষেত্রে মানুষের প্রকারভেদ নিয়ে। সম্মানিত শেখ তার এই কিতাবে তিনি মানুষের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছেন। আর তিনি ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম পর্বে দশ প্রকার মানুষের তিনি প্রকার উল্লেখ করেছেন। আজকে আমরা ইনশাআল্লাহ পাঁচটি প্রকার নিয়ে কথা বলবো এবং আগামী দুটি পর্বেও আমাদের বাকি প্রকারগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা কথা বলবো। আসুন তাহলে আমরা মানুষের প্রকারভেদগুলো জেনে নিই। প্রথম প্রকার তিনি তার কিতাবে উল্লেখ করেছেন যে এমন ব্যক্তির ওপর সিয়াম ফরজ যিনি প্রাপ্তবয়সে পৌঁছেছেন। আল মুসলিমুল বালিগ আল আকিল আল মুকিম আল কাদের আস-সালিম মিনাল মাওয়ানি। তিনি উল্লেখ করেছেন যে একজন প্রাপ্তবয়স্ক মুসলিম যিনি বুদ্ধিমান এবং স্বস্থানে রয়েছেন, রোজা রাখতে সক্ষম এবং সকল ধরনের প্রতিবন্ধকতা মুক্ত, তথা যেই কারণগুলিতে সিয়াম রাখা সাময়িকভাবে তার উপর কিছুটা মহলত রয়েছে, তার উপর কিছুটা সুযোগ রয়েছে, কখনো মুসাফির হতে পারেন, কখনো অসুস্থ হতে পারেন, সেই কারণগুলো যারা মুক্ত তাদের প্রতি সিয়াম ফরজ। এটি তিনি প্রথম প্রকার উল্লেখ করেছেন এবং তিনি উদ্ধৃতি পেশ করেছেন, দলিল উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমযান হলো এমন মাস যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, হুদাল লিন্নাস, যা মানুষের হেদায়েতের জন্য, ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং হেদায়েতের পূর্ণ বৃত্তান্ত বর্ণনা করার জন্য এবং ন্যায় এবং অন্যায়কে পার্থক্য করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ মাসে কোরআন নাজিল করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, যার নিকট রমযান মাস এসে উপস্থিত হবে সে রোজা রাখবে, তার কোনো শরীয়তের বাধা বা প্রতিবন্ধকতা নাই, কোনো ধরনের সমস্যা নাই। একজন মুসলিম আকেল প্রাপ্ত বয়সে পৌঁছেছেন, তার প্রতি কিন্তু রোজা রাখা ফরজ। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি হাদিস উদ্ধৃতি দিয়েছেন, যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা রাআইতুমুল হিলালা ফাসুমু, যখন তোমরা রমযান মাসের নতুন চাঁদ দেখো তখন তোমরা রোজা রাখো। এখানে তাহলে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি রোজা রাখা তাহলে একজন মুসলিমের উপর ফরজ, যে বিষয়ে ইতিপূর্বে আমাদের কথা হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়ামকে তিনি ফরজ করেছেন। অতএব আমরা বলবো একজন কাফেরের উপর কিন্তু রোজা রাখা ফরজ নয়। যখন তিনি ইসলামের দীক্ষা গ্রহণ করবেন, মুসলমান হবেন, তখন তার প্রতি রোজা রাখা ফরজ হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের গুনাহগুলিকে তিনি ক্ষমা করে দেবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল লিল্লাযীনা কাফারু ইন ইয়ানতাহু ইউগফার লাকুম মা কদ সালাফ, যে হে নবী আপনি ঘোষণা করে দিন, যারা কাফের তারা যদি অন্যায় পরিত্যাগ করে, কুফরি পরিত্যাগ করে, ঈমান নিয়ে আসে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পূর্বের গুনাহগুলি তিনি মোচন করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটি বড় ধরনের একটি নিয়ামত। অনুরূপভাবে ব্যক্তি তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের গুনাহগুলিকে তিনি মোচন করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে এখানে তিনি দিক নির্দেশনা দিয়েছেন, যারা কাফের তাদের প্রতি রোজা আবশ্যক নয়, যখন islam কবুল করবে তাদের প্রতি রোজা রাখা আবশ্যক হবে। দুপুরের পর হতে পারে, এই ক্ষেত্রে তার করণীয় হবে দিনের বাকি অংশ তিনি রোজা পূর্ণ করবেন। কেননা এখন থেকে নিয়ে যখন তিনি islam কবুল করলেন তখন থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তার উপর আবশ্যক হয়ে আছে যে তিনি রোজা পূর্ণ করবেন। তবে যা ঘটে গেছে তার জন্য তাকে আবারও নতুন করে রোজা রাখা এটি আবশ্যক হবে না। মনে করুন তিনি পঞ্চম দিনে islam কবুল করেছেন, তাহলে বাকি যে চার দিন যা অতিবাহিত হয়ে গেছে সেই রোজাগুলি কি তাকে রাখতে হবে? ওলামাগণ উল্লেখ করেছেন যে না, এই ক্ষেত্রে তার রোজা রাখা আবশ্যক হবে না। দ্বিতীয় প্রকার ব্যক্তি হলো ছোট, যারা ছোট শিশুরা রয়েছে তাদের প্রতি রোজা ফরজ নয় যতক্ষণ পর্যন্ত তারা প্রাপ্তবয়সে না পৌঁছবে। কেননা এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রুফিয়াল কলামু আন সালাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন প্রকার ব্যক্তির উপর থেকে তিনি কলমকে উঠিয়ে নিয়েছেন, তার গুনাহ খাতাগুলি লিপিবদ্ধ হবে না। আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিয, যতক্ষণ পর্যন্ত ঘুমন্ত ব্যক্তি জাগ্রত না হবেন, ঘুমের ঘরে যা কিছু ঘটবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকে লিপিবদ্ধ করেন না। ওয়া আনিস সগীর হাত্তা ইয়াকবুর, আল্লাহ নিয়ে বলেছেন ওই ছোট বাচ্চারা যে অন্যায় করে ফেলবে, যতক্ষণ পর্যন্ত তারা বড় না হবে, প্রাপ্তবয়সে না পৌঁছবে, ততক্ষণ পর্যন্ত তাদের উপর থেকে আল্লাহর পক্ষ থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। আর তৃতীয় প্রকার হলো ওই পাগল, যার উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম উঠিয়ে নিয়েছেন, যার বিবেক বুদ্ধি নাই, বিবেক শূন্য, যাকে আমরা পাগল বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য ছাড় দিয়েছেন। তাহলে এখানে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি যে কোনো ব্যক্তি যখন বড় হবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কর্মগুলো লিপিবদ্ধ করবেন। অতএব আমরা বলবো ছোট শিশুদের উপর রোজা ফরজ নয়, যখন সে বড় হবে তখন থেকে নিয়ে তার উপর রোজা ফরজ। এটি হচ্ছে দ্বিতীয় প্রকার ব্যক্তি। আর এক্ষেত্রে সম্মানিত শেখ সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাই তিনি কিছু গুরুত্বপূর্ণ মাসালা আলোচনা করেছেন, যা আমরা তো এই হাদিসে স্পষ্ট হতে পেরেছি ছোটদের উপর রোজা ফরজ নয়। তাহলে কি আমরা তাদেরকে রোজা রাখার আদেশ করব নাকি আদেশ থেকে বিরত থাকব? এই ক্ষেত্রে সালফে সালেহিনগণ, পূর্বপুরুষগণ তাদের ছোট বাচ্চাদেরকে সিয়াম সাধনা করতে তারা আদেশ করতেন, উদ্বুদ্ধ করতেন, তাদেরকে রোজা রাখাতেন। এমনকি তারা যখন ক্ষুধার তাড়নায় কান্না করত তখন তাদেরকে এমন খেলনা দিতেন যেই খেলনাগুলো তুলো দিয়ে অথবা পশম দিয়ে তৈরি, যা নিয়ে তারা খেলা করত এবং তারা ওই ক্ষুধার যে কষ্ট সেটি ভুলে থাকত। আর এই দিক নির্দেশনা থেকে আমাদেরও দায়িত্ব হলো আমরা আমাদের শিশুদেরকে, যারা নাবালক, এখনও প্রাপ্তবয়সে পৌঁছেনি, তাদেরকে রোজা রাখতে আমরা উদ্বুদ্ধ করব, যেন তারা সঠিক সময়ে পরিপূর্ণভাবে রোজা রাখতে পারে এবং তাদের জন্য কষ্টকর না হয়। এক্ষেত্রে কিছু আমাদের সমাজে কিন্তু ভুল পরিলক্ষিত হয়। সম্মানিত শেখ অতি চমৎকারভাবে দিকগুলি উল্লেখ করেছেন যে অনেক পিতামাতারা রয়েছেন যারা তাদের সন্তানের প্রতি সদয়, এত সদয় যে তারা রোজা রাখতে চাচ্ছেন, রোজা রাখতে হবে না, তোমার শরীরে ক্ষতি হবে, তুমি তোমার বড় ধরনের সমস্যা হবে, অথচ তারা রোজা রাখলে কোনো ধরনের ক্ষতি হবে না। এক্ষেত্রে তিনি বলেছেন এটি ব্যক্তি তার নিজের প্রতি অন্যায় করেছে, অনুরূপভাবে তার সন্তানের প্রতি অন্যায় করেছে। কেননা তার উচিত ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ফরজ করেছেন সেই বিষয়ে তাকে জ্ঞান দেওয়া, তাকে শিক্ষা দেওয়া, তাকে ট্রেনিং দেওয়া। এখন থেকে সে ট্রেনিং নেবে, পিতামাতারা তাকে ট্রেনিং দেবেন যেন তারা সঠিক সময়ে যখন প্রাপ্তবয়সে পৌঁছবে তখন যেন তারা রোজা রাখতে পারে। এই ক্ষেত্রে আমরা যেন এই অন্যায়টি না করি। সন্তান রোজা রাখতে চাই, আমরা সন্তানের প্রতি অন্যায় আচরণ করি যে না, তোমার প্রতি আমি অনুগ্রহ করছি, বরং তার প্রতি আমি অন্যায় আচরণ করছি, তাকে এই উত্তম কর্ম থেকে বাধা দিয়ে। আর এই বিষয়গুলো কিন্তু আমাদের একটু খেয়াল রাখতে হবে। সম্মানিত শেখ আরও কিছু মাসালা আলোচনা করেছেন। যেহেতু আমরা হাদিসে স্পষ্ট হতে পেরেছি, যখন ব্যক্তি প্রাপ্ত বয়সে পৌঁছবে তখন রোজা রাখবে। কোন সময়কে আমরা ব্যক্তির জন্য প্রাপ্ত বয়স বলবো? এই ক্ষেত্রে সম্মানিত শেখ তার কিতাবে আরও কিছু দিক তুলে ধরেছেন যে একজন শিশু কখন প্রাপ্ত বয়সে পৌঁছে, যে সময়কে আমরা নির্ধারণ করে নেব শিশু এখন প্রাপ্ত বয়সে পৌঁছেছে এবং তার উপর রোজা রাখা ফরজ হয়ে আছে। তিনি এখানে তিনটি দিক উল্লেখ করেছেন। প্রথম দিক হলো, যখন ব্যক্তির বীর্যপাত ঘটবে তখন তিনি বুঝে নেবেন যে তিনি প্রাপ্ত বয়সে পৌঁছে গেছেন। এটি ব্যক্তির জন্য প্রথম নিদর্শন হতে পারে। স্বপ্নদোষের মাধ্যমে তার বীর্যপাত ঘটা অথবা যে কোনো উপায়ে বীর্যপাত ঘটা। যখন বীর্যপাত ঘটবে তখন স্পষ্ট হবে যে সে প্রাপ্তবয়সে পৌঁছে গেছে। দ্বিতীয় প্রকার হলো তাদের লজ্জা স্থানের পার্শ্বদেশে পশম গজানো। এটি একটি বড় কারণ, আর এই মর্মে যথেষ্ট দলিল রয়েছে। বিশেষ করে আতইয়া আল কোরাদি রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন যে যুদ্ধের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা প্রাপ্তবয়সে পৌঁছে গেছে, যাদের নিম্ন দেশে পশম গজিয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, কেননা তারা বড়। আর যাদের পশম গজায়নি তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ তারা ছোট। যারা যুদ্ধের ক্ষেত্রে বন্দী হিসেবে বা বন্দিনী হিসেবে যাদেরকে নিয়ে আসা হয়েছে তাদের ক্ষেত্রে বিধান এমনটি ছিল। এখান থেকেও আমরা খুব স্পষ্ট হতে পেরেছি। আর তৃতীয় বিষয় হলো, আমরা স্পষ্ট হতে পারব যখন ব্যক্তির বয়স অথবা শিশুর বয়স পনেরো বছরে পৌঁছে যাবে, তখন প্রাপ্তবয়সে পৌঁছে যাবে। আর এই মর্মে হাদিস বর্ণিত হয়েছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, তিনি বলেন, আমি যখন উহুদের যুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আমার নিজকে উপস্থাপন করলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ফিরিয়ে দিলেন এবং সে সময় আমার বয়স ছিল চোদ্দ বছর। এবং যখন খন্দকের যুদ্ধে আমি অংশগ্রহণ করার জন্য নাম লেখালাম তখন আমাকে অনুমতি দিলেন, আর তখন আমার বয়স ছিল পনেরো বছর। এক্ষেত্রে ওলামাগণ উল্লেখ করেছেন, যখন ব্যক্তির বয়স পনেরো বছর পূর্ণ হবে, যদিও বাকি দিকগুলো নিম্নদেশে পশম গজানো অথবা স্বপ্নদোষ বীর্যপাত নাও ঘটে, এরপর তার প্রতি শরীয়তের বিধানগুলো প্রযোজ্য হবে এবং তার প্রতি সিয়াম রাখা ফরজ হবে। এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। এরপরে সম্মানিত শেখ তৃতীয় প্রকার ব্যক্তির কথা বলেছেন মাজনুন, যারা পাগল, যাদের ব্রেন শূন্য হয়ে পড়েছে, যতক্ষণ পর্যন্ত তার ব্রেন ফিরে না আসবে, সুস্থ না হয়ে যাবে। কেননা ইতিপূর্বে আমাদের হাদিস আলোচনা হয়ে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়ে আছে, রুফিয়াল কলাম আন সালাসা, আল্লাহ নবী বলেছেন তিন প্রকার ব্যক্তির উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম উঠিয়ে নিয়েছেন, তার অন্যায়গুলিকে লিপিবদ্ধ করা হবে না। তার মাঝে এক প্রকার ব্যক্তি ছিল ওয়া আনিল মাজনুন হাত্তা ইয়াফিক, ওই পাগলের উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম উঠিয়ে নিয়েছেন যে ব্রেন শূন্য হয়ে পড়েছে, যতক্ষণ পর্যন্ত তার ব্রেন আবারও ফিরে না এসেছে, সুস্থ না হয়েছে, ততক্ষণ পর্যন্ত তার কর্মগুলিকে লিপিবদ্ধ করা হয় না, না কল্যাণকর দিক নাকি অকল্যাণকর দিক। অতএব আমরা বলবো, স্বামী তো শেখ এখানে উল্লেখ করেছেন যে মাজনুনের উপর, পাগলের উপর রোজা রাখা ফরজ হবে না। তবে যখন ব্যক্তি সুস্থ হবে, পরিপূর্ণ জ্ঞান ফিরে পাবে, তখন কিন্তু তার উপর রোজা রাখা ফরজ হবে। এই ক্ষেত্রে সম্মানিত শেখ মাসালা উল্লেখ করেছেন যে কোনো ব্যক্তি যদি দিনের কোনো অংশে ব্রেন ফিরে পায়, তাহলে বাকি অংশ কিন্তু তাকে রোজা রাখতে হবে। এ বিষয়টিও খেয়াল করতে হবে। আর পূর্বের যে দিনগুলি, সে দিনগুলিতে তাকে রোজা রাখতে হবে না, যদিও তার নিকট থেকে বেশ কিছু দিন অতিবাহিত হয়ে গেছে, কেননা সে সময় তার প্রতি রোজা রাখা ফরজ ছিল না। তাহলে আমরা স্পষ্ট হতে পেরেছি যে পাগলের উপর রোজা রাখা ফরজ নয়। সম্মানিত শেখ চতুর্থ প্রকার ব্যক্তিদের কথা উল্লেখ করেছেন আল হারিম, যারা বয়স্ক ব্যক্তি, যারা বয়স্ক হয়ে গেছেন এবং তাদের সঠিক জ্ঞান নাই, কখনো ব্রেন ভালো থাকে, কখনো ব্রেন শূন্য হয়ে পড়েন। তাহলে কিছু অংশ ভালো থাকা, কিছু অংশ ভালো না থাকা, আর এটি শুধুমাত্র তার বয়স্ক হওয়ার ফলে এমন ব্যক্তিদের উপর কিন্তু রোজা রাখা ফরজ নয়। এটিও পাগলের নেই, কেননা পাগলের উপর যখন সে জ্ঞান ফিরে পাবে তখন তাকে রোজা রাখতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আমাদের একটু খেয়াল করা উচিত, যারা যারা বিশেষ করে অধিক বয়স্ক হয়ে গেছেন তাদের প্রতি কিন্তু রোজা ফরজ নয় এবং তাদের পক্ষ থেকে ফিদিয়া আদায়ও করা হবে না, কেননা তারা কখনো ভালো থাকেন, কখনো তারা ভালো থাকেন না, তারা জ্ঞানশূন্য হয়ে পড়েন। তবে পঞ্চম প্রকার ব্যক্তি সম্মানিত শেখ উল্লেখ করেছেন আল আজেজ, অপারগ যারা, তাদের ক্ষেত্রে রোজা রাখতে হবে, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উদ্দেশ্যে আয়াত নাজিল করেছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা সাধ্য অনুসারে আল্লাহকে ভয় করো, যেটি সূরা তাগাবুনের ষোলো নম্বর আয়াত। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াতে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধ্যাতীত কারো প্রতি কোনো কিছুকে চাপিয়ে দেন না যা সে পালন করতে পারে না, কেননা সে অপারগ হয়ে গেছে তথা তিনি অসুস্থ ব্যক্তি।
এমন অসুস্থ যা ভালো হওয়ার সম্ভাবনা নাই, এই ক্ষেত্রে ওলামাগণ উল্লেখ করেছেন তার পক্ষ থেকে ফিদিয়া আদা করতে হবে। এই ক্ষেত্রে এমন অনেক জটিল রোগ কিন্তু রয়েছে যে রোগগুলোর ফলে বা অসুখগুলোর ফলে ব্যক্তি সে অক্ষম হয়ে পড়েছে, তার ব্রেন শূন্য হয়নি, তবে রোজা রাখতেও অক্ষম। এই ক্ষেত্রে তার পক্ষ থেকে এক মুদ পরিমাপ খাদ্য মিসকিনকে দেওয়া। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যে ব্যক্তি রোজা রাখতে অক্ষম সে একজন মিসকিনকে খাদ্য দেবে। আর একজন মিসকিনকে খাদ্য দেবে একজন মানুষ স্বাভাবিকভাবে যা খাদ্য গ্রহণ করে। এক্ষেত্রে যেহেতু ওলামাগণ উল্লেখ করেছেন যে একজন মানুষের খাদ্য হলো এক মুদ, যেটি আমাদের কিলো হিসেবে আমরা আধা কিলো থেকে একটু বেশি ধরে নেব। এক্ষেত্রে কেউ যদি একটু বেশি দিয়ে দেয় এক কিলো পরিমাপ, অথবা সেটিকে নির্ধারণ করে যে একজন মানুষ যে যা খায়, যতটুকু খায়, একজন মানুষের জন্য একবেলার খাদ্য এতটুকু হলে যথেষ্ট হতে পারে, এ পরিমাপ আমরা খাদ্য দিয়ে দেব। সেটি হতে পারে একসাথে দিয়ে দিব কাউকে, অথবা ভেঙ্গে ভেঙ্গে দেব, একজন ব্যক্তিকে দেব, একাধিক ব্যক্তিকে দেব, সবগুলোই কিন্তু বৈধ। এমনটি নয় যে একজন ব্যক্তিকেই শুধু দিতে হবে। এমনকি আমাদের সমাজে এই ক্ষেত্রে কিন্তু ভুল বুঝ রয়েছে যে কোনো ব্যক্তিকে তার বাড়িতে এসে খেতে হবে। না, বিষয়টি এমনটি নয়, বরং তিনি স্বাধীন। আমরা একজন মিসকিনের যা খাদ্য, একজন ব্যক্তির যা খাদ্য, সেটি আমরা তাদেরকে দিয়ে দেব, তারা যেভাবে খায় সেভাবে যথেষ্ট হতে পারে। তাহলে আমরা আলোচনা করেছি রোজা রাখার ক্ষেত্রে যে মানুষের প্রকারভেদ, আজকে আমরা পাঁচ প্রকার নিয়ে কথা বলেছি। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে আরও যে পাঁচ প্রকার রয়েছে, দশ প্রকার ব্যক্তি নিয়ে আমরা কথা বলবো। আমরা সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের এই আসরগুলো যেমন আমরা নিজেরা শুনব, অনুরূপভাবে অন্যদেরকে শোনার জন্য আমরা উদ্বুদ্ধ করব। তাদের কাছেও আমরা এই অডিওগুলো, ভিডিওগুলো শেয়ার করব, যার মাধ্যমে তারাও উপকৃত হবেন। আমরা সকলের জন্য দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের পরিপূর্ণ জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।